কিরে, কি হলো?
কি আবার হবে, তোমার বউ। দেখো ভাইয়া, আমি আমার ভাইয়ার বাসায় আসছি, আর এখানে আমার অধিকারটা সব থেকে বেশি।
কি বললে? ভাইয়ের বাসা? জিনি, এটা যে আমার স্বামীর বাসা, আমার সংসার, এখানে তো সব থেকে অধিকার আমার বেশি, নাকি?
এক মিনিট এক মিনিট, তুমি কি যেন বললে শিলা? এটা তোমার স্বামীর বাসা, এখানে তোমার অধিকার সবচেয়ে বেশি, তাই না?
হ্যাঁ একদম, যা সত্য তাই বলেছি। আর এটা তোমার বোনকে ভালোভাবে বুঝিয়ে দাও।
শিওর। চলো শিলা, আমরা সবাই একসাথে বসে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। আচ্ছা রিনি, তুই না বলেছিলি তোর ননদ বেড়াতে আসলে তোর অনেক ঝামেলা বেড়ে যায়, তাই না? আজ সব কথা সবার সামনেই হোক, কি বলো শিলা?
তা তো কিছুটা হয়, একবার আসলে সপ্তাহখানেক থেকে যায়।
আচ্ছা রিনি, তোর ছোটবেলা মামার বাড়ি যাবার কথা মনে পড়ে? আমরা সবাই মামার বাড়ি যাবার সময় কি খুশি না হতাম। মামি পিঠা বানাতো, মামা বাজারে যেত, বড় মাছ আনতো, মুরগি আনতো, আমরা সবাই মিলে কি মজাটাই না করতাম, মনে পড়ে তোর?
হ্যাঁ, খুব মনে পড়ে।
তাহলে তোর ননদের যে দুটো বাচ্চা আছে, তাদের তো মামা মামির ভালোবাসা পেতে ইচ্ছে করে। তুই যে তাদেরকে ঝামেলা মনে করে চলে এলি, ওই বাচ্চা দুটোর কথা একবারও ভেবে দেখেছিস? উল্টো বলছিস ভাইয়ের বাসাতে বোনের অধিকার সবচেয়ে বেশি। তোর ননদও তো ভাইয়ের বাসাতেই বেড়াতে এসেছে, তাই না?
না, ইয়ে মানে ভাইয়া।
যাক, তোমার কথা সে যদি একটু বোঝে।
আমি কিন্তু আমার কথা এখনো শেষ করে নিছিলাম। আজ তুমি আমার সামনে বললে যে তোমার স্বামীর বাসায় তোমার অধিকার সবচেয়ে বেশি,
হুম, যা সত্য আমি তাই বলেছি।
কিন্তু গতকাল তুমি না তোমার ভাবিকে ঠিক উল্টো কথাটাই বলেছিলে। ওখানে সত্যটা কি শিলা? এমনকি তোমার ভাবি তোমার ভাইয়ের রোজগার খায় সেটাও বলেছ। তোমার ভাইটি তার স্বামী নয়?
আসলে আমি ব্যাপারটা,
সত্যি বলতে কি, সত্যিটা তোমরা নিজেরাও জানো না। তোমরা মনের অজান্তে একটা আইন তৈরি করে নিজেদের বেলাতেই সে আইনটা খাটাও, অন্যের কথা একবারও ভেবে দেখো না।
তুমি কি বলতে চাইছো?
বলতে চাইছি, তুমি স্ত্রী হিসেবে যে অধিকারটুকু দাবি করো নিজের বেলায়, তোমার ভাইয়ের বউ তোমার ভাইয়ের কাছে সেই অধিকারটুকু পেতে পারে, এটা যেন ভুলেই যাও। আবার বাপের বাড়িতে গেলে ননদ হিসেবে যে যত্ন চাও ভাবির কাছে, নিজে ভাবি হয়ে সে যত্নটা করতে চাও না নিজের ননদের জন্য। কিন্তু কেন শিলা?
রিনি, এইসব রেশারেশির কারণে পরিবারগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, তাই না?
আসলে ভাইয়া, ভুলটা আমারই হয়েছে। আমি যে শুধু রিয়াজের স্ত্রী নই, ওই বাচ্চা দুটোরও মামি, এই কথা আমি ভুলে গিয়েছিলাম। আর তাছাড়া একটা বাড়িতে যে সবার অধিকার সমান থাকে এটা বুঝিনি।
পরিবারে বাস করতে হলে কেউ কি কারো একার হয় কখনো বল? নাকি অন্য কেউ শুধুমাত্র নিজের একার হয়? পরিবারে সবাই সবার সমান, কখনো কাউকে একার দাবি করতে নেই বোন, তাতে পরিবারে শান্তি থাকে না।
ভাইয়া, আমি আজকে চলে যেতে চাই। আমি আমার দায়িত্ব ফেলে রেখে এসেছি।
আজই তো এলি, কাল বাসায় চলে যাস। শিলা, রিনি তো ওর ভুলটা বুঝতে পেরেছে, তুমি কি তোমার ভুলটা বুঝতে পেরেছো? গতকাল তুমি তোমার ভাবির সঙ্গে ঝগড়া করে চলে এসেছো, সরি বলবে না তাদের?